ফেসবুক অ্যাপে একাধিক আইডি অথবা অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। আপনারা নতুন ফেসবুক আইডি তৈরি করার জন্য ফেসবুক অ্যাপসে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু রয়েছে, আপনারা সিম্পলি থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন লগ আউট নামে একটি অপশন রয়েছে, আপনারা এই লগ আউটে ক্লিক দিবেন। আপনারা আবার এই লগ আউটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডিও লগ ইন করে নিতে পারবেন। সো এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে একটি ফেসবুক আইডি তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে, হোয়াটস your name. আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দিবেন। আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে হোয়াটস your birthday, so এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে রয়েছে মাস, তারপরে দিন, তারপরে সাল। এভাবে আপনারা আপনাদের জন্মসাল সিলেক্ট করে নেবেন। আপনার জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে এই সেট অপশনে ক্লিক দিবেন। আপনারা আবার এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এরকম একটি পেজ চলে আসবে। ফার্স্টে দেখতে পারবেন ফিমেল, তারপরে মেল। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং ছেলে হলে মেল সিলেক্ট করে দিবেন। আপনার জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে দেখতে পারবেন হোয়াটস your mobile number নামে একটি অপশন চলে আসবে। আপনারা এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন অথবা সাইন আপ উইথ ইমেলের মাধ্যমে আপনার এই ফেসবুক আইডিটি ভেরিফাই করে নিতে পারবেন। সো এখান থেকে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। আপনার মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড নামে একটি অপশন চলে আসবে। আপনারা এই পাসওয়ার্ডটি ছয় লেটারের একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আপনারা ফার্স্টে বড় হাতের অক্ষর এভাবে অ্যাড করবেন, তারপরে ছোট হাতের অক্ষর এভাবে অ্যাড করবেন, তারপরে আপনারা এভাবে নাম্বার অ্যাড করে এভাবে স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনারা ছয় সংখ্যার অথবা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। আপনারা ফাইনালি I এগ্রিতে ক্লিক দিবেন। I এগ্রিতে ক্লিক দেওয়ার পরে আপনার নম্বর অথবা জিমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, add your profile picture. So এখান থেকে আপনারা স্কিপে ক্লিক দিবেন। আপনারা এখান থেকে not now অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ আসবে, আপনারা সরাসরি অ্যাড ফ্রেন্ডে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আপনার ফেসবুক আইডিটি তৈরি হয়ে গেল। আপনার ফেসবুক প্রোফাইলে ভিজিট করার জন্য এই প্রোফাইল আইকনে ক্লিক দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা সরাসরি এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। আপনার ফেসবুক প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এই অ্যাড অপশনে ক্লিক দিবেন। আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ফটোটি অ্যাড করে নেবেন। আপনার প্রোফাইল পিকচার অ্যাড করার পরে সরাসরি সেভ অপশনে ক্লিক দিবেন।
আপনারা দেখতে পারলেন ফেসবুক প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে গেল। আপনারা নিচের দিকে স্ক্রল করে আপনার ফেসবুকের কাভার ফটো অ্যাড করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে আপনার কাভার ফটো অ্যাড করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন current city, work place, education, home town, relationship status. আপনারা এই অপশনগুলা আপনাদের অ্যাড্রেস লোকেশন অ্যাড করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। আপনারা আপনাদের মতো এই লোকেশনগুলো অ্যাড করে নেওয়ার পরে সরাসরি সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলেই আপনার এই লোকেশনগুলো অ্যাড হয়ে যাবে। তাহলেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি দেখতে প্রফেশনাল লাগবে। সো এই নিয়মে আপনারা ফেসবুক আইডি সহজেই খুলে নিতে পারবেন। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।